কি?
আমার ক্যামেরা কেন নড়ছে এবার? আসসালামু আলাইকুম, আমি অর্ক। আপনারা সবাই জানেন আমার পাহাড় দেখার অনেক শখ ছিল, সেটাও পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
আমারও
তার চেয়ে বড় কথা আমরা খুবই সুন্দর ওয়েদার পেয়েছি।
মানে আমরা আমি জাস্ট ভাবতেও পারিনি যে সামনে থেকে মেঘ দেখছি, পাহাড় দেখছি, মানে এত বেশি সুন্দর লাগছিল।
আর সবচেয়ে বড় কথা আমাদের পাহাড়ে কোনো রকম প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ, সবকিছু একদম স্বাভাবিক ছিল।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো রকম কোনো সমস্যা হয়নি।
শব্দ হলো নাকি? তাই এমনি বাইরের শব্দ মনে হয়। তো মেঘ মেবি থাম, মানে আমাদের কি বলবো, পাহাড়ে আসলে এত মেঘ এবার, কারণ আজকে বৃষ্টি হয়েছে তো ওই জন্য আর কি মেঘ সবগুলা কি একটা নড়ছে না ফির।
কি?
কে এটা কি মেঘ? আবার কি করবো এবার?
এই কিছু নাই, কিছু নাই।
হুম, মনে হলো একটা সাদা কি জানি দেখলাম মেঘ,
হুম, অবশ্য এটা নর্মাল, কারণ সকালবেলা কিরকম পুরা সকালে, মানে আজকে সকালে কি হয়েছিল বলি, আজকে সকালে ঘুম থেকে উঠে এখানে দাঁড়িয়েছি,
একদম মেঘে ঢেকে গেছিল এখানে। কি ভাই, এটা তো শিওর ভূত।
আম্মু
মানে কি বলবো,
এই শয়তানের বাচ্চা কে?
কেউ তো একটা আছে, দেখ নড়ছে। কে ভাই কে? আমরা তো কিছু ক্ষতি করিনি, আমরা ঘুরতে এসেছি, আমরা টুরিস্ট। কিন্তু আমি যখন নক করছি ওদিক যাচ্ছে। ভূত হলে তো ভয় পাওয়ার কথা না।
খুলো তো, খুলো তো গেটটা,
খুলবো? আমার ক্যামেরা কেন নড়ছে এবার?
আমার পা লেগেছে তাই।
শিওর, কিন্তু বাইরে কিছু একটা প্রবলেম আছে।
হ্যাঁ
আচ্ছা আমি একটা সিরিয়াস কথা বলি, আমার যদি কিছু হয় তাহলে বিয়ে শাদী করবো না, আমি গেলাম ওপারে।
হ্যাঁ শালা যেতাম না। এই থামো,
এই ওটা ভাই
কততে কল দিতে বলেছি রুম সার্ভিসের জন্য?
কত জানি, নয়শো নয় নাকি?
থামো থামো, আমি কল দিই।
থাম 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 থাম, এপারে ধরার হ্যান্ডেলই নাই।
এই কারেন্ট নাই, কারেন্ট নাই, কলও যাচ্ছে না।
এবার আসল কাহিনী বুঝতে পেরেছি, থামেন এবার খালি দেখাচ্ছি মজা। এটা ভূত বাড়ি খেয়েছে, থাম। এবার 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 আপনাদেরকে আসল মজা দেখাই।
কি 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 হয়েছে?
থাম একটু পরে দেখাচ্ছি কি হয়েছে। এই ভাইকে তুই, আমি কি জামা রেখেছি তাই তুই? এই ধরেছি, ভূত ধরেছি, ভূত ধরেছি।
ভূত ধরেছি, এটা তো কি আমি জানি না, রিসিপশনের না, না হোটেলের তো সমস্যা নাই, সমস্যা তো ভূতের।
এই দেখি কি এটা, রিসেপশনের কেউ না? কালকে এই হোটেলের নামে রিপোর্ট দেবো তার।
এই হলো ভূত। মানে আমি পা দেখতে পেয়েছি, আমি তো ভাই প্রথমে সিরিয়াস ভয় পেয়ে গেছি, কিন্তু বেটা তুই এটা কি কি করলি বন্ধু হয়ে এত বড় ভয় দেখালি কেন? আমার হার্টবিট বেড়ে গেছে,
তুই আমার সেম এজ সেম ক্লাসে পড়িস, তারপরে তুই বিয়ে করে এসে এখানে ঘুরছিস বউ নিয়ে, আর আমি সিঙ্গেল একটা রুমের কোনায় পড়ে থাকছি, তাহলে কি আমার ভালো লাগে?
মানে তুই আমার হার্টবিটটা দেখ।
তাই বলে এভাবে ভয় দেখাবা?
যখন তোরা নিচে গেছিলি তখন আমি আমার রুম থেকে এসে এখানে লুকাইছিলাম, তোদেরকে ভয় দেখাবো। একটা
এই আমরা তো নিচে গেছি আরো দেড় ঘন্টা আগে, তখন থেকে বসে আছে।
তাহলে ওই কতক্ষণ ধরে দাঁড়ায় আছে আমাদেরকে ভয় দেখানোর জন্য। মানে কি বলবো আসলে সিঙ্গেলদের কষ্ট কি আর বলবো, কিন্তু ভাই আমি হেভি ভয় পেয়েছি, কারণ যখন টোকা মারছিলি তখন যে ভয়টা লাগছিল,
আমি ভয়ে যে আয়াতুল কুরসি পড়া লাগে ওটাও ভুলে গেছি।
এমনিতে আমার লাস্ট দুই দিন ধরে ভয় লাগছে, কারণ মানে ভাবেন যখন এই তো যেমন এখন রাত, এই একটা খালি আশেপাশে পোকামাকড় হ্যান ত্যান সবকিছুর আওয়াজ, একদম নির্জন হয়ে যায় পাহাড়, কারণ পাহাড়ি এলাকায় কোনো সাউন্ড নাই, না আছে গাড়ির শব্দ, না আছে কিচ্ছু, এমনি ভয়ঙ্কর লাগে। তার উপর দিয়ে আজকে যে একটা প্র্যাঙ্ক করলো, আমার হার্টবিট
রুমের মধ্যে সেই বিগাল লাগছিল, এই জন্য তোদের সাথে এটা করা। যখনই ঢুকবি তখনই ভয় দেখ।
এবার কি
আসলে মানে অনেস্টলি আমার এমনি পাহাড়ে ভয় লাগছে, কারণ এখানে ভাবেন সন্ধ্যা পার হয়ে গেলেই একদম সব চারিদিকে অন্ধকার, কোনো লাইট নাই, কিচ্ছু নাই, এই জন্য ভাবেন চারিদিকে একদম নিস্তব্ধ। এই অবস্থায়।
বাবা, আগে দরজা লাগা তারপর কথা বল।